বইমেলা কেবলমাত্র বই কেনা বেচা নয়, এই মেলা নিশ্চিত করে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, গবেষণার পথ বাতলে দেয় কলকাতা আন্তর্জাতিক বইমেলা। একটি প্রতিবেদন।
উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ দিতে জেআইএস বিশ্ববিদ্যালয় কলকাতা বইমেলায় the Institute of Cost Accountants of ইন্ডিয়ার সাথে একটি মৌ স্বাক্ষর করে। উপস্থিত ছিলেন জেআইএস এর ডিরেক্টর সর্দার সিমরপ্রীত সিং, আইসিএমএআই এর ভাইস প্রেসিডেন্ট বিভূতিভূষণ নায়ক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Because today's world is such, the pace of change is so fast. If we don't collaborate, we'll always fall behind. We actually do something about the MAU, and that's why I discussed with the Vice President CMA that we'll do PhDs, and we'll have figure some PhD options for the CMA members joining our conferences. I'm very happy that you invited us to his conference in Singapore. We'll be happy to take part.
গবেষণালব্ধ বেশ কিছু বইয়ের সম্ভার নিয়ে বইমেলায় হাজির Institute of Social and Cultural Studies.
বেশ কয়েকটি বই এবছর মানুষের কাছে ভীষণ আগ্রহের সঙ্গে মানুষ গ্রহণ করছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে রাজনৈতিক কার্টুন, দ্বিতীয়টি কার্টুন অন কাশ্মীর, তৃতীয় বইটি হচ্ছে স্বদেশী বিজ্ঞাপন। এছাড়াও বিপ্লবী বিধুভূষণ মজুমদারের অপ্রকাশিত আত্মজীবনী তার মৃত্যুর 50 বছর পরে প্রথম প্রকাশিত হয়েছে বইমেলায় আমাদের এই স্টলে।
এর পাশাপাশি কলকাতা প্রেস ক্লাবের স্টলেও রয়েছে গবেষণার কাজে প্রয়োজনীয় গ্রন্থাবলী।